জন্মদিনে ও বিবাহ বার্ষিকীতে শুভেচ্ছা বার্তা পাঠানো, যেমন আমরা ফেসবুক ও সোশ্যাল মিডিয়াতে পাঠিয়ে থাকি, এসব ক্ষেত্রে শরীয়তের মৌলিক কয়েকটি নীতিমালা আমাদেরকে সর্বদা মনে রাখতে হবে। এক, আমাদের শরীয়তে যেসব বিষয় প্রমাণিত নয়, এমন কোনো কাজ ইবাদত মনে করে পালন করলে তা প্রত্যাখ্যাত হবে। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 4344। দুই, আমাদের প্রাত্যহিক কাজ থেকে শুরু করে ইবাদতের বিষয়াদিও যেন কাফের মুশরিকদের সাথে মিলে না যায়, এই বিষয়ে হুঁশিয়ার থাকতে হবে। দেখতে পারেন ফিকহুস সুন্নাহ হাদিস নং 2384। উপরোক্ত দুইটি হাদিসে উল্লেখিত নীতির আলোকে জন্মদিনে বা বিবাহ বার্ষিকীতে শুভেচ্ছা বার্তা ও শুভ কামনা পাঠানোর কোনো সুযোগ নেই। প্রথমত, জন্ম ও বিবাহ বার্ষিক পালন করা আমাদের শরীয়তের নীতি এবং আদর্শের মধ্যে নেই। দ্বিতীয়ত, এই দিবস উপলক্ষে শুভেচ্ছা বার্তা পাঠানো কাফের মুশরিকদের রীতি হওয়াতে মুসলমানরা এর অনুকরণ করতে পারে না। বরং এক মুসলমান তো অপর মুসলমানের জন্য সব সময় শুভকামনা করে দোয়া করবে, শুভেচ্ছা জানাবে। বছরে শুধু একদিন শুভেচ্ছা জানিয়ে বাকি দিন নিশ্চুপ বসে থাকবে কি? প্রতিটি সুযোগেই অপরের প্রতি শুভকামনা করে দোয়া করতে পারলে বছরের ওই সুনির্দিষ্ট দিনের জন্য কেন অপেক্ষা করতে থাকবে? এক কাফির অপর কাফিরের জন্য যেহেতু দোয়া করার বিধান তাদের নীতিতে নেই, এজন্য বছরের শুধুমাত্র একদিনে শুভকামনা করে সান্ত্বনা লাভ করে। আমরা মুসলমানেরা সকল মুসলমানের জন্য সব দোয়াতেই শুভকামনা করি, সাক্ষাতে তার প্রতি রহমত ও শান্তি বর্ষণের অভিবাদন সালাম দিই। আমরা সারা বছরে একদিন কেন শুভেচ্ছা জানিয়ে তার প্রতি কার্পণ্য করব? সুতরাং জন্মদিন ও বিবাহ বার্ষিকী পালন করে নিজের চিন্তা চেতনা বিধর্মীদের মতো উৎসব মুখর করা উচিত নয়। বছরের কেবলমাত্র একদিন শুভেচ্ছা পাঠিয়ে সংকীর্ণতা দেখানো সমীচীন নয়, বরং দুনিয়াতে মানুষ হয়ে জন্মানো, সুস্থ হয়ে জীবন যাপন করতে পারায় আল্লাহর প্রতি সার্বক্ষণিক শুকরিয়া ও কৃতজ্ঞতা জানানো চাই। বিবাহের সুখ শান্তি সার্বক্ষণিক অর্জন হয়, সেই বিষয়ে যত্নশীল হওয়া চাই।